ডিসেম্বর মাস উপলক্ষে বা উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলজুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট উপরের টপটা আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু মার্বেল টপ দিয়ে সাজিয়েছি সম্পূর্ণটা আমরা মার্বেল দিয়েই করেছি ঠিক আছে লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা চেয়ার এখানে যে আমরা লেদারটা ইউজ করেছি দেখেছেন দেখতেই পাচ্ছেন চেয়ারটা কিন্তু এই দেখেন অনেক সুন্দর একটা চেয়ার এটা ক্যানাডিয়ান ওক দিয়ে করা আছে হাতিল চেয়ারটা এটা চেক চেয়ারে করা আছে আমরা উপরে একটা মুভিং পাথর ইউজ করেছি হ্যাঁ

জি ডিসেম্বর মাস উপলক্ষে বা উইন্টার সিজন উপলক্ষে আমাদের ফুলজুরি ফার্নিচারে চলছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট তো ফুলজুরি ফার্নিচারটা হচ্ছে আমি একটু লোকেশনটা দিয়ে বলে দিতে চাচ্ছি ফুলজুরি ফার্নিচারটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা ঢাকার উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশেই আমার চারতলা বিশিষ্ট ভবনটি ফুলজুরি ফার্নিচার পাশাপাশি কিন্তু আপনারা আমাদের ফার্নিচার শোরুমের পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আপনার এএমজেড হাসপাতাল এএমজেড হাসপাতালের পাশেই হচ্ছে আমাদের ফুলজুরি ফার্নিচারের শোরুমটি চারতলা বিশিষ্ট ভবনটি তো আজকে আমরা হচ্ছে কিছু ডাইনিং টেবিলের কালেকশন নিয়ে কথা বলবো অবশ্যই মূলত আমাদের এখানে কিন্তু আমাদের শোকটা হচ্ছে কিন্তু আপনার চারতলা বিশিষ্ট ভবন ভাইয়া আচ্ছা আমাদের এখানে নিচতলা থেকে আপনার চারতলা পর্যন্ত আপনার ঘর সাজানোর জন্য কিন্তু সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন তো আমরা এই ফ্লোরটাতে হচ্ছে আজকে কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো তো ফুলজুরি ফার্নিচারের পক্ষ থেকে আমি বিপ্লব বলতেছি আমি ফার্স্টে আজকে কিন্তু এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মার্বেল টপ দিয়ে করা আছে ডাইনিং টেবিলটা ভাইয়া দেখতেই পাচ্ছেন এটা আপনার নিচের ফ্রেমটা দেন উপরের টপটা আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু মার্বেল টপ দিয়ে সাজিয়েছি সম্পূর্ণটা আমরা মার্বেল দিয়েই করেছি ঠিক আছে এটা এখানে আমরা যে মার্বেলটা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ আমরা ডাবল লেয়ারে কিন্তু মার্বেলটা দেখেন অনেক মোটা করে আমরা মার্বেলটা করে দিয়েছি দেন নিচের ফ্রেমটাও কিন্তু আমরা সম্পূর্ণ মার্বেল দিয়ে করেছি আচ্ছা আর এটাতে চাইলে কিন্তু আপনি যে কোনো ধরনের হ্যাঁ আমরা এখানে এখানে হচ্ছে একটা এই সেট এই চেয়ারটা দিয়ে আমরা এটা সেটআপ করেছি

এখানে কিন্তু কালারটা আমরা দেখেন নিচের যে নিচের একটু অংশ আমরা কিন্তু গোল্ডেন আফসানে করেছি হ্যাঁ গোল্ডেন কালার দিয়েছি এখানে আর একটা কালার মধ্যে একটা কালার দিয়ে দিয়েছি এটা কিন্তু আমরা এই চেয়ারটাকে মূলত আমরা একটু কম্বিনেশনে সাজিয়েছি হ্যাঁ পিছনে যদি আমি একটু পিছনটা কি দেখিয়ে দিই দেখেন পিছনো কিন্তু দেখেন পিছনো কিন্তু আমরা ডাবল একটা কম্বিনেশন করেছি এখানে যে ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি দেন এখানে আবার আরেকটা কালার আমরা দিয়ে দিয়েছি আচ্ছা পুরোটা চেয়ারটাকে সম্পূর্ণ আমরা একটা মাল্টি কালারে করেছি এটা ঠিক আছে তো আপনি কিন্তু ওখানে চাইলে এটা আমাদের টেবিলটা করা আছে আমাদের 6 ফিটে আর এদিকে করা আছে আপনি 4.5 3 ফিটে 42 বে 72 আমরা মার্বেল টপটা দিয়েছি আর মূলত আপনি এইটাতে কিন্তু আমাদের তো অনেক ডাইনিং টেবিলই আছে আমাদের অনেক চেয়ারের ডিজাইন আছে এটার উপর আমরা কাস্টমাইজও করে থাকি আপনি যদি মার্বেল কালার আমাদের বিভিন্ন ধরনের মার্বেল মার্বেল কালার কালার আছে চাইলে আর মার্বেলটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেল আচ্ছা সম্পূর্ণ ইম্পোর্টেড মার্বেল আর এখানে কিন্তু আপনি চাইলে আমাদের অনেক রকম অনেক কালার আছে আপনি কিন্তু যে কোনো একটা কালার কিন্তু আপনি এখানে আপনার পছন্দ মতো আপনি কালার সেট আপ দিতে পারবেন বা আপনি যদি চেয়ারের কথা যদি আমি বলি এখানে আরো কাঠের চেয়ারের মধ্যে আছে বা আরো আমাদের লেদারের মধ্যে আরো চেয়ার আছে বা আমাদের রাউন্ড সেটআপের মধ্যে আরো সুন্দর সুন্দর চেয়ার আছে আপনি চাইলে যে কোনো কালার বলেন যে কোনো ডিজাইন বলেন এখানে যে ভাবেই কিন্তু আপনি আপনার মত করে আপনারা সাজাতে পারবেন ঠিক আছে আচ্ছা আমি এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখিয়ে দি দর্শক দেখুন এই ডাইনিং টেবিলটা দেখেন এটাও কিন্তু আমাদের এইচ ওয়াই চেয়ার এটা কি কাঠের করতে হবে এটা হচ্ছে আমরা মেহগনি কাঠের মধ্যে করেছি এটা

এটা ছয় চেয়ার দিয়ে করেছি আর এখানে যে আমরা টপটা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইট দিয়ে করেছি আচ্ছা এটা গ্রানাইট পাথর হ্যাঁ এটা আমরা গ্রানাইট পাথর দিয়ে করেছি আপনি চাইলে এখানে মার্বেল সেটার দিতে পারবেন বা আমাদের এরকম অসংখ্য গ্রানাইটের স্যাম্পল আছে আপনি স্যাম্পল দেখে আপনার মতো করে কালার আর কিছু সেট দিতে পারবেন ঠিক আছে আচ্ছা আচ্ছা এখানে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখিয়ে দিই এটা হচ্ছে আপনার সেগুন কাঠ দিয়ে করা এই যে এই চেয়ারটা আপনার সেগুন কাঠ দিয়ে করে দিয়েছি আমরা ঠিক আছে দেখেন এটা সম্পূর্ণ থাকবে এটা হ্যাঁ আপনি যে কোনো প্রোডাক্টের উপরে পেয়ে যাবেন আর এখানে ইউজ করেছি গোল্ডেন কালারের উপরে কিন্তু লেদার আমরা ইউজ করেছি দেখুন লেদারটা অনেক সফট কিন্তু হ্যাঁ অনেক সফট দেখেন এটাও ছয় চেয়ার দিয়ে করেছি পায়াটা দেখেন পায়াটা একটু ভিক্টোরিয়া শেপ দিয়ে আমরা করে দিয়েছি প্লেনের মধ্যে কোনো ডিজাইন না হচ্ছে একটু প্লেনের মধ্যে এখন পছন্দ করার জন্য আমরা এক একটা এক একভাবে ভাবে সেট আপ করেছি দেখেন এটাও ছয় চেয়ার দিয়ে করা আছে বিয়াল্লিশ বাই বাহাত্তর সাইজে করা আছে এটা রাউন্ড সেট আপে চার চেয়ার হ্যাঁ কি কাঠ ভাই এটা হচ্ছে আপনার মেহগুনি কার প্লাস আমরা এখানে যে টপটা আছে টপটা কিন্তু আমরা হচ্ছে আপনার অফ কাঠের দিয়ে দিয়েছি টপটা আচ্ছা আর গ্লাস কত মিলি ভাই এটা গ্লাস আছে আমাদের 10 এমএম 10 মিলিতে করা আছে সম্পূর্ণ ফ্রেমটা আমরা কাট দিয়ে করে দিয়েছি এটা চার চেয়ারে করা আছে আচ্ছা পাশাপাশি আট চেয়ারের আমাদের ডাইনিং টেবিল আছে কমপ্লিট চিটা অংশ দিয়ে করা আছে চেয়ারটা এখানে পিতল রেখে কাজ করে দিয়েছি এটা পিতল দিয়ে করা আছে এখানে ভিতরে হাতের খোদাই ডিজাইন করে দেওয়া আছে আচ্ছা এবং যে পায়ার যে বিক্রিয়ার সামনে যে পায়াগুলো তো আমরা কাজ করে দিয়েছি এই যে টেবিলের পায়ার সাথে ম্যাচ করে এবং টপটা হচ্ছে আপনার টপটাতে সম্পূর্ণ আপনার হাতের খরাই কাজ করে দেওয়া আছে এটা 8 চেয়ারে সাজিয়েছি আমরা আচ্ছা আপনি চাইলে কিন্তু 6 চেয়ার 4 চেয়ার যেকোনো সেটআপে কাস্টমাইজ করে নিতে পারবেন এখানে আরেকটা চেয়ার দেখিয়ে দিই রজনীগন্ধা একটা ডিজাইন দেখিয়ে দিই এটা আমরা সম্পূর্ণ মেহগনি কার দিয়ে করেছি খুবই আরামদায়ক এটা ফেব্রিক দিয়ে করেছি এটা পিছনও কিন্তু ব্যাগে কিন্তু আমরা এটা কাজ করে দিয়েছি দেখেন দর্শক আচ্ছা চেয়ারটার পিছনেও কিন্তু ব্যাক একটা কাজ আছে হ্যাঁ এটা সম্পূর্ণ কাঠ দিয়ে করেছি এটাও ছয় চেয়ার কি কাঠের ভাই এটা এটা মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা মেহগনি কাঠ মেহগনি কাঠ দিয়ে করেছি এবং কাঠটা আমরা অবশ্যই মেহগনি কাঠটা তো মেহগনি কাঠটা আমরা অবশ্যই সিজনিং ট্রিটমেন্ট করে দিয়ে থাকি যেটা গুণের ব্যাপারে একদম দর্শক ভাইরা যেন আমাদের নিশ্চিন্ত থাকতে পারে যেহেতু আমরা টেন টোয়েন্টি ইয়ার্স বিশ বছরের একটা গুণের গ্যারান্টি দিয়ে থাকি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে হ্যাঁ একদম নিশ্চিন্ত যেন নিশ্চিন্ত আপনি জিনিসটা আপনি

এই যে আরেকটা চেয়ার দেখিয়ে দিচ্ছি দর্শক দেখেন অনেক সুন্দর আমি এরকম একটা চেয়ার আগে দেখিয়েছি তারপর আমি এই চেয়ারটাও দেখিয়ে দিই দেখেন এটাও খুব লাক্সারি একটা প্রিমিয়াম চেয়ার এটাও ছয় চেয়ারে করা আছে এটাও কিন্তু দেখেন আমরা অনেকগুলো কালার কম্বিনেশন করেছি পিছনে ব্যাক প্যাটার্ন দেখেন ব্যাকেও আমরা সুন্দর কাজ করে দিচ্ছি আর এটা যদি এটা আমাদের ছয় চেয়ারে করা আছে উপরে যে মার্বেলটা দেওয়া আছে এটা পাস পিটে করা আছে হ্যাঁ পাস পিট রাউনে করা আছে আর নিচের ফ্রেমটা যদি একটু দেখিয়ে দেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এখানে ধরে দেখেন ভাই আপনি এখানে ধরেন আপনি এটা কিসের মূলত ভাই এটা এটা সম্পূর্ণ কাঠের উপরে করা আছে এখানে থিকনেসটা আপনি দেখেন না এখানে কি কাঠের মধ্যে ভাই তো অনেক অনেক মোটা এখানে দেখেন রাউন্ডটা এটা সম্পূর্ণ ডক কালারে উপরে করা আছে দুই তিনটে কালারে এটা সম্পূর্ণ আমরা করেছি হচ্ছে আপনি মেহেগলি কাট দিয়ে আমরা করে দিয়েছি এটা আর যার যে কোন ধরনের ম্যাটেরিয়ালস লাগে আপনি যদি কেউ সেগুন কাট দিয়ে চাচ্ছেন তা সেগুন কাট দিয়ে আমরা করে দিতে পারবো হ্যাঁ যে কোনো ম্যাটেরিয়ালস আপনি চান ওই ম্যাটেরিয়ালস দিয়ে আমরা করে দিতে পারবো এটা মূলত আমরা ছয় চেয়ার দিয়ে করেছি আরেকটা চেয়ার দেখিয়ে দেই আরেকটা প্রিমিয়াম চেয়ার দর্শকদের জন্য আমরা নিয়ে এসেছি দেখেন এই চেয়ারটা আপনি খুব সুন্দর একটা চেয়ার এইটাকে আমরা হচ্ছে ফেব্রিক দেন লেদার দুইটা দিয়ে দুইটার কম্বিনেশনে করেছি এখানে মাঝখানে যেই মাঝখানে দেখেন একটা সুন্দর একটা কাজ করে দিয়েছি বোরপি একটা ডিজাইন করে দিয়েছি এখানে এবং সামনের পায়াগুলো দেখেন আচ্ছা আচ্ছা সামনের পায়াগুলো তো কাজ করে দেওয়া আছে আর এখানে পিছনে পিছনে আমরা এখানে কিন্তু ফেব্রিক ইউজ করেছি হ্যাঁ দুইটা কালার রয়েছে দুইটা কালার কম্বিনেশন বাট এখানে আমরা ফেব্রিকটা দিয়েছি আর্টিফিশিয়াল লেদারের পাশাপাশি ফেব্রিক দিয়ে এটা করে দিয়েছি সুইট ভাই এটা সুইট ভেলভেট দিয়ে করা আছে আচ্ছা আচ্ছা এটার নিচের যে ফ্রেমটা আছে ফ্রেমটা কাছে কাছে আমাদের আরেকটা টেবিল আমরা দেখিয়ে দিয়েছি দেখেন ফ্রেমের সাইডে এখানে ডিজাইন করে দেওয়া আছে এবং এটা আপনার যে ইয়েটা করে দিয়েছি আমরা

এটা শুধু মুভ করা ঠিক আছে এটা তো আমরা মুভিং করে দিয়েছি এটা হচ্ছে শুধু মুভিং করা আচ্ছা এই মার্বেলটাও কি আপনি হচ্ছে বাইরে থেকে ইনপোর্ট করা হ্যাঁ এগুলো আমরা বাইরে থেকে ইনপোর্ট করে থাকি এখানে বিভিন্ন জায়গার আমাদের ইটালিয়ান মার্বেল বলেন আপনার ইন্ডিয়ানটা পাকিস্তানিটা আমাদের তুর্কির সব জায়গার মার্বেল আমাদের কাছ থেকে আসে হ্যাঁ ওকে আমরা এগুলো সরাসরি ইনপোর্ট করে থাকি আর এটার যে হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এ করা আছে এটা মার্বেলটা দেখেন কত চমৎকার দিয়ে দিচ্ছি লাইট কালারের মধ্যে অনেক সুন্দর এবং আধুনিক একটা ডিজাইন আর এটার যে মার্বেলটা আমরা মার্বেলটা কিন্তু দেখেন এখানে যে লেদারটা আমরা ইউজ করেছি লেদারের কম্বিনেশনে মার্বেলের কম্বিনেশনে কিন্তু আমরা খুবই চমৎকারভাবে ভাবে জিনিসটা একটু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আমরা জানি না কতটুকু আমরা ফুটিয়ে ফুটাতে পেরেছি এটা ক্লায়েন্ট বলবে যে আসলে জিনিসটা যখন ক্লায়েন্ট বলবে যে না খুবই সুন্দর হয়েছে তাহলে তখনই হচ্ছে ফুলজুরি ফার্নিচারের সার্থকতা আর আমরা সব কিন্তু চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের সব একেবারে অলরেডি আমরা চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে তুলে দেওয়ার জন্য যেন কারণ একটা ফার্নিচার তো আপনি বারবার নেবেন না একটা ফার্নিচার তো বারবার কেনা পসিবল না ঠিক আছে তো সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে তুলে দেওয়ার জন্য হ্যাঁ পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি আমার মনে হয় না আপনি দুই চার দশটা সব ঘুরে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনি একটা ছাদের নিচেই পেয়ে যাবেন আর যেটা আমার মনে হচ্ছে আমি জানি না তারপর আমার মনে হচ্ছে যে আসলে এক জায়গাতে আপনি অনেক কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন অনেক আর যে ডিজাইনগুলি আমাদের কাছে আছে প্রত্যেকটা ডিজাইন খুব ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনে আমরা একটু আধুনিক যেহেতু দু কিন্তু অলরেডি চলে আসছে দু হাজার পঁচিশে কিন্তু আপনারা আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ঠিক আছে আর এটা দেখেন এটা চেয়ারের শেপটা দেখেন আপনি কিভাবে আমরা শেপটা এত সুন্দর করে আমরা দেখেন এই শেপটা চেয়ারের এত সুন্দর করে আমরা জিনিসটা করে দিয়েছি দেখেন আর এখানে যে সামনের পায়াগুলি সিম্পলের মধ্যে কাজটা দেখেন অনেক আর ফিনিশিং কোয়ালিটি তো একেবারে মানে এক কথাই অনেক সুন্দর চমৎকার এইটাও আমরা ছয় চেয়ার দিয়ে করেছি হ্যাঁ পাশাপাশি আরেকটা ডিজাইন আছে ওইটাও কিন্তু না দিয়েই বলে থাকি জাস্ট ওইটা আমরা একটু মেহগনি কাঠ দিয়ে করেছি এরকম আমাদের কিন্তু এই যে ওইটাও আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল অসংখ্য এরকম ডিজাইন আমাদের কাছে আছে আরো এরকম অসংখ্য ডিজাইন আছে যারা যেটা পছন্দ হয় আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে আপনারা কোনো জায়গায় কিন্তু আমরা ডেলিভারিটা করে থাকি হ্যাঁ আপনি যে কোনো জায়গায় কিন্তু পার্চেস করতে পারবেন আমরা সব জায়গায় ডেলিভারি করে থাকি দর্শক আমরা তো এতক্ষণ মার্বেলের ডাইনিং টেবিল দেখিয়েছি এখন হচ্ছে চিট এবং সেগুন কাঠের যারা চিৎ এবং সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন আসলে ভিডিওটা আমি এত লেন্ড করতে চাচ্ছি না একটু শর্টের মধ্যে করে দিতে চাচ্ছি এখানে দেখেন আমি একটু এক নজরে দেখে দিয়ে সেগুন কাঠেরও কিন্তু আমাদের কাছে সেগুন কাঠেরও কিন্তু ডাইনিং টেবিলের অসংখ্য কালেকশন আছে হ্যাঁ পাশাপাশি কিন্তু আপনি ক্যানাডিয়ান অকবিনিয়ার বলেন মালিশিয়ান মালয়েশিয়ান প্রসেসউ বলেন সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন চার চেয়ার বলেন সিক্স চেয়ার বলেন সব ধরনের ডিজাইনের সব ধরনের সাইজেরই কিন্তু আপনার আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন একটু এক নজরে ভাইয়া দেখিয়ে দেন হ্যাঁ

তো আমি একটু আমাদের লোকেশনটা আরেকবার আমি একটু বলে দিতে চাচ্ছি এটা হচ্ছে আপনার ঢাকার উত্তর বাড্ডা হ্যাঁ এটা ঢাকার উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক কিন্তু বিপরীত পাশে আমাদের এই ভবনটি চারতলা বিশিষ্ট ভবনটি তো আমাদের স্কিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে আর যদি যাদের লোকেশনটা জানতে একটু অসুবিধা হয় আমাদের স্কিনে আমার নাম্বার দেওয়া থাকবে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনার এই যে লোকেশনে আমাদের আসতে পারবেন তো আমাদের লোকেশনটা কিন্তু একেবারে এই

স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে স্ক্রিনের নাম্বারে কল দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই নিউজ খুঁজবে ফার্নিচারে তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম